তাহলে ইখতিলাফ কেন করো? এখন নতুন ঝগড়া করার যখন দিন পহে গেল, তখন আমাদের মতো কিছু মৌলবি সাহেবের বাজার গরম করার জন্য চলে আসছে রমজান মাস। যেমনি পনেরো থেকে বিশ রমজান আসবে, ফেসবুকে লেখালেখি শুরু হয়ে যাবে, মূল্য দিয়ে ফেতরা চলবে না, আনাজ দিয়ে দিতে হবে। কেন যে এটা একটা ইবাদত, কেন যে এটা একটা ইবাদত, ইবাদতের রদ বদল করা যাবে না। আমি ওই আলেমগুলোকে বলছি, ইবাদত ইবাদত কয় রকমের হয়? তোমার গুরু তোমাকে পড়িয়ে যদি থাকে ভালো কথা, না পড়িয়ে থাকে গুরুর কাছে শিখে নিতে হবে। একগুলো ইবাদত তৌকিফি, ওতে নড়াচড়া করতে পাওয়া যাবে না। আর একগুলো ইবাদত হলো গায়র তৌকিফি, এটা ইবাদত, কিন্তু ইবাদতের ভিতরে হেরফের করা যাবে। নমাজে হেরফের যাবে না করা, নমাজে হেরফের করা যাবে না, কিন্তু এটা ইবাদত। এবং জাকাতুল ফিতরি এটা ইবাদত, ইবাদত কিন্তু এটা তৌকিফি ইবাদত নয়। যদি ইবাদত এটা তৌকিফি হতো, তাহলে রসুলুল্লাহর যুগে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফ কেজি সোয়া কেজি করে গম দিতেন না। আবু সাইদ বলছেন আমরা একশা দিয়েছি, আর রাসূলুল্লাহর দেড়শো আসমা বলছেন আমি সোয়া কেজি করে গম দিয়েছি রসুলের যুগে। হতো এটা জীবনে হতো না। আবার উনত্রিশ বছর পরে হযরতে মুআবিয়া বলছেন সিরিয়ার যদি গম দেওয়া যায় সোয়া কেজি, তো মদিনার আড়াই কেজি খেজুর দিতে গেলে যা হবে, আর সোয়া কেজি গম দিতে গেলে তাই হবে। কেন ভ্যালু করতে গেলেন? এখানে কোনোদিন ভ্যালু করা যেত না। আর রসুলুল্লাহর যুগে সায়ে ওজন করে দেওয়া নিয়ম ছিল ফিতরার, আমরা কিলোতে কেন দিচ্ছি? আরবের লোক কিলোতে দিচ্ছে, তো কিলোতে গেলাম কেন? কিলোতে দেওয়া কি জায়েজ হবে? হবে না। তো তাহলে আমি কেন জায়েজ করছি? এই জন্য জায়েজ করছি যে এগুলো ইবাদত, কিন্তু এগুলো ইবাদত তাওকিফি নয়। ইবাদত হেরফের হচ্ছে, আর হেরফের হতে পারে, তার জন্য বলেছিলাম। আর যুগে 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 ওলামায়ে দিন গবেষণা করার পর এটা কথা বলেছেন, আর আজও বলছি, আর বারবার বারবার রমজান মাসে আমি লিখবো না, আমি কথা দিয়ে গেলাম আপনাকে, আমি ফেসবুকে লেখা বন্ধ করে দিয়েছি। কেন? অভদ্রদের গাল সহ্য হয় না আমার, যে অফেন্সিভ কথা লেখে। আলেমকে একটা কথা বলতে গেলে যে একটা আদবের ভাষা লাগে তা লাগে না, কে কত রকমের নোংরা ভাষা বলতে পারে, প্রতিযোগিতা চলছে। এই জন্য ফেসবুকে আমি আর লিখি না। আমি আমার কথাটা বলেই দিলাম, আমার মশলা থেকে আমি সরে আসিনি। আপনার যদি অসুবিধা থাকে, আপনার কোনো রকমের যদি অসুবিধা থাকে, আপনার দেশের ফকিরদের যদি কোনো অসুবিধা থাকে, তাহলে পরে আপনি টাকা দিয়ে দেবেন, আর না হলে সর্বোত্তম পন্থা হচ্ছে আনাজ দিয়েই দেয়া। লড়াই আছে, কিয়ামত পর্যন্ত লড়াইটা থাকবে।